হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। তো তোমরা জানো সবাই যে সামনে দুর্গা উৎসব, বাঙালির সব থেকে বড় উৎসব। তো আজকে একটু নিজেকে সাজিয়ে ফেলেছি নতুন করে। তো কি করেছি বলো তো? করে করেছি যে আজকে আমি করেছি অনেক দিন পর, প্রায় দুই তিন বছর আগে আমি একবার করেছিলাম, তো এবার করে ফেল করেছি। সেটা হচ্ছে এই দেখো নেল এক্সটেনশন, দেখছো? ফাইনালি আজকে আমি করে ফেললাম নেল এক্সটেনশন। তো দেখো আমার হাতে কেমন লাগছে নেল এক্সটেনশনটা, তোমরা আমাকে জানিও তো কমেন্ট করে কেমন লাগছে। ব্যাপারটা হচ্ছে দেখো, নিজেকে যদি আমি ভালো না বাসি, নিজেকে ভালো না রাখি, তো অন্যকে আমি ভালো রাখতে পারবো না। তো এই জন্য, আর তার মধ্যে আমার ইচ্ছাও ছিল যে আমি অনেকদিন নেল এক্সটেনশন করিনি বা করবো। হট করে আমার কোনো প্ল্যান ছিল না যে আমি করব। হট করে আমার একটা বান্ধবী আছে, তো তার বাড়িতে গেছিলাম, সেখান থেকে তার সাথে মানে ওকে করিয়েছিল, তারপরে আমার ইচ্ছা হলো যে আমিও করাই, অনেকদিন হয়ে গেছে। তো ফাইনালি আজকে সকালবেলা উঠেছি সাতটার সময়। সাতটার সময় উঠে ঘরের যা যা যাবতীয় কাজ বাজ থাকে করে নিয়ে নটার মধ্যে আমি বসে পড়েছি। পাক্কা দুটোর সময় আমার নেল এক্সটেনশনটা লিটারালি শেষ হয়েছে। করার পরে আমি যে মানে সিরিয়াসলি আমি কত যে খুশি আজকে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো একটু কষ্ট সহ্য করতে হয়েছে, কষ্ট করলেই মা ছোটবেলায় সবসময় একটা কথা বলতো, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। তো ওই জন্য মানে সকাল থেকে সেরকম খাওয়া হয়নি, না খেয়ে দে আমি নিজেকে সাজিয়ে তুলেছি, আমি অনেক খুশি। তো তোমাদের কেমন লাগলো, আমাকে নেল এক্সটেনশনটা আমার হাতে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা কে কি কিনেছো, তোমাদের পুজোর শপিং হয়ে গেছে, আমাকে কমেন্ট করে জানিও। বাই।